আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তাফাক্কারু ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তাফাক্কারু ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি।
এই দুনিয়ার মানুষেরা, তাফাক্কারু, তোমরা চিন্তা ভাবনা করো, গবেষণা করো, ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান জমিনে যা আমি সৃষ্টি করেছি, আসমানটাকে আমি কিভাবে সৃষ্টি করেছি।
এই দুনিয়ার মানুষেরা, তাফাক্কারু, তোমরা চিন্তা ভাবনা করো, গবেষণা করো, ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান জমিনে যা আমি সৃষ্টি করেছি, আসমানটাকে আমি কিভাবে সৃষ্টি করেছি।
আল্লাহর মুহাক্কিক বান্দা বলেন, নিগা কুন বরি গুম্বদে জর নিগার কে শাখফশ বদবে সতু ইস্তাওয়ার।
আল্লাহর মুহাক্কিক বান্দা বলেন, নিগাহ কুনবরি গুম্বাদে জরনিগার কেশাকফশ বদবে ইস্তাওয়ার।
আল্লাহ তাআলার মুহাক্কিক বান্দা ডাক দিয়ে বলেন, এই দুনিয়ার মানুষরা, নিগা কুন, তোমরা দৃষ্টি করো, এই খোলা আসমানের দিকে দৃষ্টি করো, কে শাখফশ বদবে সতু ইস্তাওয়ার।
আল্লাহ তাআলার মুহাক্কিক বান্দা ডাক দিয়ে বলেন, এই দুনিয়ার মানুষরা, নিগাহ কুন, তোমরা দৃষ্টি করো, এই খোলা আসমানের দিকে দৃষ্টি করো, কেশাকফশ বদবে সতু ইস্তাওয়ার।
আল্লাহ তাআলা কিভাবে খুঁটিবিহীন এই গোটা পৃথিবীর উপরে আসমানটাকে ঝুলাইয়া রেখেছে।
আল্লাহ তাআলা কিভাবে খুঁটিবিহীন এই গোটা পৃথিবীর উপরে আসমানটাকে ঝুলাইয়া রেখেছে।
আল্লাহ তাআলা তাই বলেন, তাফাক্কারু ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, আমি যা সৃষ্টি করেছি, জমিনে যা আছে, নবমণ্ডলে যা আছে, ভূপৃষ্ঠতে যা আছে, সবগুলো নিয়ে তোমরা চিন্তা ভাবনা করো।
আল্লাহ তাআলা তাই বলেন, তাফাক্কারু ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, আমি যা সৃষ্টি করেছি, জমিনে যা আছে, নবমণ্ডলে যা আছে, ভূপৃষ্ঠতে যা আছে, সবগুলো নিয়ে তোমরা চিন্তা ভাবনা করো।
ফি কুল্লি শাইইন দাল্লাতুন, প্রত্যেকটি জিনিসের মধ্যে একটা নিদর্শন রয়েছে।
ফি কুল্লি শাইইন দাল্লাতুন, প্রত্যেকটি জিনিসের মধ্যে একটা নিদর্শন রয়েছে।
ফি ওয়াহদানিয়াতিল্লাহি তাআলা, আল্লাহ তাআলার একত্ববাদের।
ফি ওয়াহদানিয়াতিল্লাহি তাআলা, আল্লাহ তাআলার একত্ববাদের।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে দুনিয়ার মানুষগুলি পৃথিবীর সৃষ্টির সূচনা কিভাবে হয়েছে এই নিয়ে চিন্তা করে।
আজকে দুনিয়ার মানুষগুলি পৃথিবীর সৃষ্টির সূচনা কিভাবে হয়েছে এই নিয়ে চিন্তা করে।
বর্তমান সবচেয়ে গবেষণাকারী হচ্ছেন বিগ ব্যাং।
বর্তমান সবচেয়ে গবেষণাকারী হচ্ছেন বিগ ব্যাং।
বিগ ব্যাং আজ থেকে 50-70 বছর ইতিপূর্বে একটা থিওরিতে পৃথিবীর সৃষ্টির রহস্য উদ্ঘাটন করতে গিয়ে যে কথাটা বলেছেন, ইদানিংকালে এর বিবরণ আজ থেকে 1650 বছর পূর্বেই আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াতে বলে দিয়েছে।
বিগ ব্যাং আজ থেকে 50-70 বছর ইতিপূর্বে একটা থিওরিতে পৃথিবীর সৃষ্টির রহস্য উদ্ঘাটন করতে গিয়ে যে কথাটা বলেছেন, ইদানিংকালে এর বিবরণ আজ থেকে 1650 বছর পূর্বেই আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াতে বলে দিয়েছে।
আল্লাহ তাআলা বলেন, আওয়ালাম ইয়াল্লাযীনা কাফারু, যারা কুফরি করে তারা কি ভাবিয়া দেখে না, আন্নাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ মণ্ডলের পৃথিবী, কানাতা রাতকান,
আল্লাহ তাআলা বলেন, আওয়ালাম ইয়াল্লাযীনা কাফারু, যারা কুফরি করে তারা কি ভাবিয়া দেখে না, আন্নাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ মণ্ডলের পৃথিবী, কানাতা রাতকান,
ওতপ্রোতভাবে মিলিত ছিল।
ওতপ্রোতভাবে মিলিত ছিল।
ফাফাতাকনাহুমা, অতঃপর আল্লাহ বলেন, আমি অতঃপর তাকে আমি বিচ্ছিন্ন করলাম, আমি পৃথক করে দিলাম।
ফাফাতাকনাহুমা, অতঃপর আল্লাহ বলেন, আমি অতঃপর তাকে আমি বিচ্ছিন্ন করলাম, আমি পৃথক করে দিলাম।
আল্লাহ তাআলা বলেন, যেই আসমানের নিচে যেই জমিনে জমিনে তুমি বসে থাকো, এই জমিনটা, এই মাটিটা একদিন তোমাদের জন্য বাসের উপযোগী ছিল না, আমি আল্লাহ তাআলা এটাকে বাসের উপযোগী করে দিয়েছি।
আল্লাহ তাআলা বলেন, যেই আসমানের নিচে যেই জমিনে তুমি বসে থাকো, এই জমিনটাই মাটিটা একদিন তোমাদের জন্য বাসের উপযোগী ছিল না, আমি আল্লাহ তাআলা এটাকে বাসের উপযোগী করে দিয়েছি।
আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন যে গোটা পৃথিবীতে এক সময় পানি আর পানি ছিল, এই পানির থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি দুখানকে, ধুমাকে উদ্ভাসিত করে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাটিকে তৈরি করলেন।
আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন যে গোটা পৃথিবীতে এক সময় পানি আর পানি ছিল, এই পানির থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি দুখানকে, ধুমাকে উদ্ভাসিত করে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাটিকে তৈরি করলেন।
এই মাটির উপরে, এই পানির উপরে আল্লাহ তাআলার আরশখানা ভাসমান ছিল।
এই মাটির উপরে, এই পানির উপরে আল্লাহ তাআলার আরশখানা ভাসমান ছিল।
ওয়াল আরশু ইস্তাওয়া আলাল মায়ে, আল্লাহ তাআলার আরশখানা ভাসমান ছিল পানির উপরে।
ওয়াল আরশু ইস্তাওয়া আলাল মায়ে, আল্লাহ তাআলার আরশখানা ভাসমান ছিল পানির উপরে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পানির থেকে একটি দুখানকে, একটি ধুমাকে উদ্ভাসিত করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম মাটির তৈরি করি, মাটিকে সৃষ্টি করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পানির থেকে একটি দুকানকে, একটি ধোঁয়াকে উদ্ভাসিত করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম মাটি তৈরি করি, মাটিকে সৃষ্টি করি।
এই মাটিখানাকে পানির উপরে বিছিয়ে দেই।
এই মাটিখানাকে পানির উপরে বিছিয়ে দেই।
বাতাসের প্রখরতার কারণে যখন পানি নড়াচড়া করে, মাটিও পানির উপরে থাকার কারণে মাটিও নড়াচড়া করে।
বাতাসের প্রখরতার কারণে যখন পানি নড়াচড়া করে, মাটিও পানির উপরে থাকার কারণে মাটিও নড়াচড়া করে।
আল্লাহ তাআলা বলেন, জিবালা আওতাদা, আমি আল্লাহ তাআলা পাহাড় পর্বতগুলোকে প্রাগ স্বরূপ লাগাইয়া দিলাম।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা পাহাড় পর্বতগুলোকে প্রাণ লাগাইয়া দিলাম।
আধুনিক জ্যোতিষ বিজ্ঞানীদের মতে আদিত্য আকাশ, নক্ষত্র, সূর্য, পৃথিবী ইত্যাদি পৃথক পৃথক সত্তা ছিল না।
আধুনিক জ্যোতিষ বিজ্ঞানীদের মতে আদিত্য আকাশ, নক্ষত্র, সূর্য, পৃথিবী ইত্যাদি পৃথক পৃথক সত্তা ছিল না।
তখন মহাবিশ্ব ছিল অসংখ্য গ্রাসীয় কণার সমষ্টি, যাকে বলা হয় নিহারিকা।
তখন মহাবিশ্ব ছিল অসংখ্য গ্রাসীয় কণার সমষ্টি, যাকে বলা হয় নিহারিকা।
এই নিহারিকা পরবর্তীতে বহু খণ্ডে বিভক্ত হইয়া পড়ে এবং এই সব খণ্ড ক্রমশ ঘনীভূত হইয়া নক্ষত্রপুঞ্জ, সূর্য, পৃথিবী, অন্যান্য গ্রহাদির সৃষ্টি হয়।
এই নিহারিকা পরবর্তীতে বহু খণ্ডে বিভক্ত হইয়া পড়ে এবং এই সব খণ্ড ক্রমশ ঘনীভূত হইয়া নক্ষত্রপুঞ্জ, সূর্য, পৃথিবী, অন্যান্য গ্রহাদির সৃষ্টি হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তাই ফাতাহনাহুমা, অতঃপর আমি একটা ধামাকার মাধ্যমে আমি আল্লাহ এই পৃথিবীর সৃষ্টি করলাম, এই মাটি কানাকে সৃষ্টি করলাম।
আল্লাহ তাআলা তাই ফাতাহনাহুমা, অতঃপর আমি একটা ধামাকার মাধ্যমে আমি আল্লাহ এই পৃথিবীর সৃষ্টি করলাম, এই মাটিখানাকে সৃষ্টি করলাম।
অতঃপর আরেকটা ধামাকার মাধ্যমে আমি প্রথম আসমান, এইভাবে আমি আল্লাহ তাআলা সাতবক আসমান, সাতবক জমিনকে সৃষ্টি করলাম।
অতঃপর আরেকটা ধামাকার মাধ্যমে আমি প্রথম আসমান, এইভাবে আমি আল্লাহ তাআলা সাতবক আসমান, সাতবক জমিনকে সৃষ্টি করলাম।
আল্লাহ অন্যতে বলেন, খলাকাল্লাহু তাআলা সাবআ সামাওয়াতিন ওয়া মিনাল আরদি মিসলাহুন্না।
আল্লাহ অন্যতে বলেন, খালাকাল্লাহু তাআলা সাবআ সামাওয়াতিন ওয়া মিনাল আরদি মিসলাহুন্না।
আল্লাহ তাআলা সাতবক আসমান, সাতবক জমিনকে সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা সাতবক আসমান, সাতবক জমিনকে সৃষ্টি করেছেন।
আল্লাহ বলেন, হাল তারা মিন ফুতুর, আমার সৃষ্টিকৃত আসমানে কোনো প্রকার তোমরা ত্রুটি দেখতে পাও কি?
আল্লাহ বলেন, হাল তারা মিন ফুতুর, আমার সৃষ্টিকৃত আসমানে কোনো প্রকার তোমরা ত্রুটি দেখতে পাও কি?
কোনো ত্রুটি নাই।
কোনো ত্রুটি নাই।
আল্লাহ তাআলা যে আসমান খানাকে সৃষ্টি করেছেন এর মধ্যে কোনো ত্রুটি রাখেননি।
আল্লাহ তাআলা যে আসমানখানাকে সৃষ্টি করেছেন এর মধ্যে কোনো ত্রুটি রাখেননি।
সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহি বিহামদিহি।
আল্লাহ তারপরে বলেন, ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই।
আল্লাহ তারপরে বলেন, ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই।
আল্লাহ বলেন, ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই, এবং প্রাণবান সমস্ত কিছু সৃষ্টি করিলাম পানি হইতে।
আল্লাহ বলেন, ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই, এবং প্রাণবান সমস্ত কিছু সৃষ্টি করিলাম পানি হইতে।
যত জীব পৃথিবীতে রয়েছে আমাদের তত্ত্বভিত্তির অনুযায়ী এ যাবত 18,000 মাখলুকাতের 18,000 সৃষ্টিজীবের সন্ধান পাওয়া গেছে।
যত জীব পৃথিবীতে রয়েছে, আমাদের তত্ত্বভিত্তির অনুযায়ী এ যাবত 18,000 মাখলুকাতের 18,000 সৃষ্টিজীবের সন্ধান পাওয়া গেছে।
কোটি কোটি আল্লাহ তাআলা কত কোটি আল্লাহ তাআলা সৃষ্টিজীব রয়েছে, একমাত্র তার হিসাব আল্লাহ জানে।
কোটি কোটি আল্লাহ তাআলা কত কোটি আল্লাহ তাআলা সৃষ্টিজীব রয়েছে, একমাত্র তার হিসাব আল্লাহ জানে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জীব বিজ্ঞানীদের মতে সাগরের আভ্যন্তরে অর্থাৎ পানিতে প্রোটোপ্লাজম হইতেই জীবের সৃষ্টি।
জীব বিজ্ঞানীদের মতে সাগরের আভ্যন্তরে অর্থাৎ পানিতে প্রোটোপ্লাজম হইতে জীবের সৃষ্টি।
প্রোটোপ্লাজম বলায় জীবনের আদিম মূলীভূত উপাদান, আবার যাবতীয় জীবদেহ কোষ দ্বারা গঠিত এবং প্রত্যেকটি কোষের অন্যতম মূল উপাদান হইতেছে পানি।
প্রোটোপ্লাজম বলা জীবনের আদিম মূলীভূত উপাদান, আবার যাবতীয় জীবদেহ কোষ দ্বারা গঠিত এবং প্রত্যেকটি কোষের অন্যতম মূল উপাদান হইতেছে পানি।
ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি পানি অর্থ তিনি শুক্র নিয়ে দেন এবং ইমাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে এখানে পানি অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন যে পানির কথা বলেছেন, এই পানি অর্থাৎ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই পানিটাকে পুরুষের মেরুদণ্ড হতে মহিলাদের দুই স্তনের মাঝখানে হতে, যেটাকে আরবিতে বলা হয় তারাইব, আল্লাহ বলেন ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, এক ফোঁটা নাপাক পানি পুরুষের মেরুদণ্ড হইতে এবং মহিলাদের দুই স্থানের মধ্যবর্তী হাড্ডি, যেটাকে আরবিতে বলা হয় তারাইব, এখান থেকে নিষ্কৃত করে মায়ের রেহেমদানিতে বাচ্চাদানিতে 40 দিন রেখে দেন।
ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি পানি অর্থ তিনি শুক্র দেন এবং ইমাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে এখানে পানি অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন যে পানির কথা বলেছেন, এই পানি অর্থাৎ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই পানিটাকে পুরুষের মেরুদণ্ড হতে মহিলাদের দুই স্তনের মাঝখানে হতে, যেটাকে আরবিতে বলা হয় তারাইব। আল্লাহ বলেন, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, এক ফোঁটা নাপাক পানি পুরুষের মেরুদণ্ড হইতে এবং মহিলাদের দুই স্থানের মধ্যবর্তী হাড্ডি, যেটাকে আরবিতে বলা হয় তারাইব, এখান থেকে নিষ্কৃত করে মায়ের রেহেমদানিতে বাচ্চাদানিতে 40 দিন রেখে দেন।
তারপর 40 দিন রাখার পরে এটা একটা জমাট রক্তে পরিণত হয়ে যায়।
তারপর 40 দিন রাখার পরে এটা একটা জমাট রক্তে পরিণত হয়ে যায়।
আল্লাহ যেই বিষয়ে সূরা আলাকের মধ্যে বলেন, খলাকাল ইনসানা মিন আলাক, হে বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি জমাট রক্ত হইতে।
আল্লাহ যেই বিষয়ে সূরা আলাকের মধ্যে বলেন, খলাকাল ইনসানা মিন আলাক, হে বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি জমাট রক্ত হইতে।
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন,
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা।
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা।
মানুষের এমন একটি সময় গেছে, মানুষের এমন একটি অতীত হয়ে গেছে যেই সময় মানুষ কোনো উল্লেখযোগ্য বস্তু ছিল না।
মানুষের এমন একটি সময় গেছে, মানুষের এমন একটি অতীত হয়ে গেছে যেই সময় মানুষ কোনো উল্লেখযোগ্য বস্তু ছিল না।
সাইটাকে আমরা বাংলাতে বলি একটা অণু, আমরা আরবিতে সাইকে বলা হয় জুজুল্লাযী তাজাজ্জা, এমন একটা পরমাণু যেটাকে ভাগ করা সম্ভব নয়।
সাইটাকে আমরা বাংলাতে বলি একটা অণু, আমরা আরবিতে সাইকে বলা হয় জুজুল্লাযী তাজাজ্জা, এমন একটা পরমাণু যেটাকে ভাগ করা সম্ভব নয়।
বাংলাতে যেটাকে বলা হয় পরমাণু, ইংলিশে এটা যেটাকে বলা হয় এভার এন্ডিং, এমন একটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র একটা পরমাণু, যেই পরমাণুকে আমরা সোজাসুজি ভেবাবে বলতে পারি শুক্র বা শুক্রাণু বা ডিম্বাণু।
বাংলাতে যেটাকে বলা হয় পরমাণু, ইংলিশে এটা যেটাকে বলা হয় এভার এন্ডিং, এমন একটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র একটা পরমাণু, যেই পরমাণুকে আমরা সোজাসুজি ভেবাবে বলতে পারি শুক্র বা শুক্রাণু বা ডিম্বাণু।
আল্লাহ বলেন যে এমন একটা সময় তোমার চলে গেছে, লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা, উল্লেখযোগ্য বস্তু তুমি ছিলে না।
আল্লাহ বলেন এমন একটা সময় তোমার চলে গেছে, লাম ইয়াকুন মাযকুরা, উল্লেখযোগ্য বস্তু তুমি ছিলে না।
ওখান থেকে আমি আল্লাহ তাআলা তোমাকে ওজুদের মধ্যে নিয়ে এসেছি।
ওখান থেকে আমি আল্লাহ তাআলা তোমাকে ওজুদের মধ্যে নিয়ে এসেছি।
সুম্মা সাবিলা ইয়াসসারা, আল্লাহ বলেন দুনিয়াতে তুমি আসবা, তোমার যেন কষ্ট না হয়।
আল্লাহ বলেন দুনিয়াতে তুমি আসবা, তোমার কষ্ট না হয়।
আমি আল্লাহ তোমাকে মা, তোমার মাকে কষ্ট দিলাম, তোমাকে দুনিয়ার মধ্যে আসার ব্যবস্থা করে দিলাম।
আমি আল্লাহ তোমাকে তোমার মাকে কষ্ট দিলাম, তোমাকে দুনিয়ার মধ্যে আসার ব্যবস্থা করে দিলাম।
সুম্মা সাবিলা ইয়াসসারা, সংকীর্ণময় রাস্তাটিকে আমি আল্লাহ প্রশস্ত করে দিয়ে দিলাম।
সংকীর্ণময় রাস্তাটিকে আমি আল্লাহ প্রশস্ত করে দিয়ে দিলাম।
আজকে দুনিয়ার মানুষ আল্লাহকে মানে না, আল্লাহকে ডাকে না, আল্লাহকে ডাকতে চায় না।
আজকে দুনিয়ার মানুষ আল্লাহকে মানে না, আল্লাহকে ডাকে না, আল্লাহকে ডাকতে চায় না।
গভীর রজনীতে যে আল্লাহ তাআলাকে ডাকতো, আল্লাহ তাআলাকে যখন বান্দা ডাকার জন্য ওঠে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ডাকে সাড়া দেওয়ার জন্য চতুর্থ আসমানে এসে যায়।
গভীর রজনীতে যে আল্লাহ তাআলাকে ডাকতো, আল্লাহ তাআলাকে যখন বান্দা ডাকার জন্য ওঠে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ডাকে সাড়া দেওয়ার জন্য চতুর্থ আসমানে এসে যায়।
আল্লাহ তাআলা নিজে আসে বলেন, আও মিন মুস্তাগফিরিন, তোমাদের মধ্যে কেউ কি আছো আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনাকারী?
আল্লাহ তাআলা নিজে আসে বলেন, আও মিন মুস্তাগফিরিন, তোমাদের মধ্যে কেউ কি আছো আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনাকারী?
আও মিন মুস্তাইকিযিন, তোমাদের মধ্যে কি কেউ আছো এমন বান্দা যারা আমার কাছে ঋণগ্রস্ত রয়েছে, আমি আল্লাহর কাছে ঋণকে পরিশোধ চাইবা, আমি আল্লাহ তাআলা তোমাদের ঋণগুলোকে পরিশোধ করার ব্যবস্থা করে দেব।
আও মিন মুস্তাইকিযিন, তোমাদের মধ্যে কি কেউ আছো এমন বান্দা যারা আমার কাছে ঋণগ্রস্ত রয়েছে, আমি আল্লাহর কাছে ঋণকে পরিশোধ চাইবা, আমি আল্লাহ তাআলা তোমাদের ঋণগুলোকে পরিশোধ করার ব্যবস্থা করে দেব।
বান্দা গভীর ঘুমে আচ্ছন্ন থাকে, কিছু সংখ্যক মানুষ কিন্তু আল্লাহ তাআলার ডাকে খাস রহমতে দাঁড়িয়ে যায়।
বান্দা গভীর রুমে ঘুমে আচ্ছন্ন থাকে, কিছু সংখ্যক মানুষ কিন্তু আল্লাহ তাআলার ডাকে খাস রহমতে দাঁড়িয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইযা সালাকা ইবাদি ফাইন্নী করিব, আমার বান্দা আমাকে ডাকার জন্য যখন ওঠে, ফাইন্নী করিব, ফাইন্নী করিব, আমি তার অতি নিকটে, কত নিকটে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইযা সালাকা ইবাদি ফাইন্নী করিব, আমার বান্দা আমাকে ডাকার জন্য যখন ওঠে, ফাইন্নী করিব, ফাইন্নী করিব, আমি তার অতি নিকটে, কত নিকটে।
আল্লাহ অন্য বলেন, নাহনু আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, আমি আমার বান্দার শাহরগের চেয়ে অতি নিকটে।
আল্লাহ বলেন, নাহনু আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, আমি আমার বান্দার শাহরগের চেয়ে অতি নিকটে।
আল্লাহ তাআলার বান্দা যখন আল্লাহকে ডাক দিয়ে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নামাজ যখন দাঁড়িয়ে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দার প্রতি উত্তর আল্লাহ তাআলা বলেন হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করে, কিন্তু বান্দা গভীর ঘুমে আচ্ছন্ন থেকে মাওলাকে ডাকতে জানে না।
আল্লাহ তাআলার বান্দা যখন আল্লাহকে ডাক দিয়ে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নামাজ যখন দাঁড়িয়ে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দার প্রতি উত্তর আল্লাহ তাআলা বলেন হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করে, কিন্তু বান্দা গভীর ঘুমাচ্ছন্ন থেকে মাওলাকে ডাকতে জানে না।
ডাকনা তোরে মাওলাকে আজ গভীর রজনীতে উঠিয়া, জীবন তোমার ধন্য হবে, সব পাবে তুমি দুনিয়াতে বসিয়া।
ডাকনা তোরে মাওলাকে আজ গভীর রজনীতে উঠিয়া, জীবন তোমার ধন্য হবে, সব পাবে তুমি দুনিয়াতে বসিয়া।
খেলায় তামসায় হেলায় হেলায় দিন যে গেছে, আল্লাহকে ডাকুনি, মরার পরে কি হবে তোমার ভেবে দেখো কখনো কি তুমি?
খেলায় তামশায় হেলায় হেলায় দিন যে গেছে, আল্লাহকে ডাকুনি, মরার পরে কি হবে তোমার ভেবে দেখো কখনো কি তুমি?
জীবন তোমার চলিয়ে গেছে হেলায় খেলায় ওই যে মাঠে, এখনো তো খোদাকে তুমি ডাকতে জানোনি।
জীবন তোমার চলিয়ে গেছে হেলায় খেলায় ওই যে মাঠে, এখনো তো খোদাকে তুমি ডাকতে জানোনি।